একদম পানির মতো সহজ করে আজকে দোয়ায়ে কুনুত কিন্তু অনেকে আপনারা বেতিরের নামাজে পড়তে হয় পারেন না, একদম শব্দে শব্দে পানির মতো সহজ করে দোয়ায়ে কুনুতটা ইনশাআল্লাহ শিখাই দেব। আশা করি যদি আপনি আমার সাথে সাথে জপে জপে দোয়ায়ে কুনুতটা আজকে শিখতে পারেন, আজকের থেকেই কিন্তু আপনি বেতিরের নামাজে দোয়ায়ে কুনুতটা সহি শুদ্ধ হয়ে শিখতে পারবেন। অনেকেই কিন্তু দোয়ায়ে কুনুতটা সহি শুদ্ধ হয়ে পারেন না। অবশ্যই নামাজের মধ্যে সহি শুদ্ধভাবে দোয়ায়ে কুনুত আপনাদেরকে পড়তে হবে। যদি সহি শুদ্ধভাবে দোয়ায়ে কুনুত আপনারা না পড়েন তাহলে কিন্তু আপনার বেতিরার নামাজ হবে না, কারণ দোয়ায়ে কুনুত পড়া এটা কিন্তু ওয়াজিব। সুতরাং দোয়ায়ে কুনুত আপনাকে পড়তেই হবে, না পড়া ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই, সহি শুদ্ধ হয়ে পড়তে হবে। এই জন্য আসুন সহি শুদ্ধভাবে কিভাবে পড়বেন আমার সাথে সাথে যদি একটু চেষ্টা করেন ইনশাআল্লাহ শব্দে শব্দে একদম পানির মতো সহজ করে ইনশাআল্লাহ আজকে শিখামো। আমার সাথে সাথে বলুন আল্লাহুম্মা। বলতে হবে ভাই, অনেকে শুধু শুনেন, শুনলে হবে না, বলতে হবে সাথে সাথে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। বলতে হবে ভাই, না বললে হবে না। ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। বলেন ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা, ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। বাংলায় দেখে দেখে আপনারা স্ক্রিনের মধ্যে দেখে দেখে শিখেন, কোনো সমস্যা নেই, আমার সাথে সাথে বলেন দেখে দেখে। ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ, ওয়া নাখলাউ ওয়া নাতরুকু, ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি, ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু, ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু, ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক বিল কুফফারি মুলহিক। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। বলেন ভাই, বলতে হবে। ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। মাশাআল্লাহ। আশা করি আপনারা এই ভিডিওটা একাধিকবার দেখে কমপক্ষে দোয়া কুনুতটা সহি শুদ্ধভাবে শিখবেন, অন্যথায় আপনাদের বেতিরের নামাজ কিন্তু হবে না। বেতিরের নামাজটা সহি শুদ্ধ করার জন্য অবশ্যই বেতিরের নামাজের তৃতীয় রাকাতের ক্ষেত্রে সূরা ফাতিহা এবং একটি সূরা মেলানোর পরে কিন্তু দোয়া কুনুত পড়তে হয়। যারা যারা দোয়া কুনুত পারেন না, আপনারা আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা পড়বেন আর শিখতে থাকবেন, আপনার বেতিরের নামাজ হবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে দোয়া কুনুতটা সহি শুদ্ধভাবে শেখার তৌফিক দান করুক, আমিন। আপনি কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।